তো welcome back FC mobile lovers, how are you all guys? Finally কিন্তু আমরা কতগুলো প্লেয়ার প্যাক করছি ওইটা আগে একটু বইলা নেই আমি, ঠিক আছে? ইউসেবিও ছিল, নুনো মেন্ডেস ছিল, ইউসেবিও মানে 109-এর ইউসেবিও, ঠিক আছে? নুনো মেন্ডেস 108-এর ইউটর্টসেরটা, তারপরে ডোই আছে ইউসিএল এর, ডোই রে প্যাক করছে 109 রাইট উইঙ্গার যেটা আছে। আরও অনেক প্লেয়ার প্যাক করছে যেটা আসলে আজকে দেখাবো। সো FC পয়েন্টের প্যাক বুঝতেই পারতেছো। সো আর কথা না বললে বেসিক্যালি ভিডিওটাতে চলে যাই। Okay, let's go. First আমরা যদি দেখি, দেখো 5000 FC point কিন্তু দেখতে পাচ্ছ এবং 26,000-এর মতো জেমস কিন্তু আমাদের অ্যাকাউন্টে আছে। অ্যান্ড ফার্স্ট প্যাক আমরা যদি ওপেন করি 2000-এর, এবং এখান থেকে কি পাই, এটা কিন্তু মানে খুবই লাকি প্যাক। অলরেডি একবার বলছি আমরা মেসি পাইছিলাম এখান থেকে। ফার্স্ট প্যাকটা কাট করে দিলাম। সেকেন্ড প্যাকে ইংল্যান্ডের ডিফেন্ডিং আইকন, আচ্ছা লেফট ব্যাক কোল ছিল, বাট আমি বলবো লাইক ঠিক আছে, ঠিক আছে বুঝছি। এরপরে আমরা একটু যাই, এরপরে যদি যাই নেক্সট প্যাকে আমরা কি পাইছি সেই জিনিসটা হলো যে এখানে মুখ্য ব্যাপার। সো 3000 জেমসের আমরা প্যাকটা কিন্তু ফাইনালি ওপেন করতেছি। And what we can pack guys from here, আমাদের কিন্তু প্যাকটা ওকে ফাইন, ওয়ার্কআউট কিন্তু দিছে। অ্যান্ড স্পেন মানে CM Real Madrid 100% Bellingham, 100% আসলে 100% আর রইলো না। যাই হোক কিছু বলার নাই। সো আমরা একসাথে এবার পাঁচটা 2.5K Gems pack একসাথে ওপেন করবো। দেখতেছো লিটারালি পাঁচটা দিছে, অনেকে বলে ভাই একসাথে বেশি দিলে নাকি ভালো আসে সামথিং। সো ওই জিনিসটাই আমরা একটু যদি ট্রাই করে দেখি সেক্ষেত্রে আসলে কি হয় সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করতেছি। Let's go. And একটু টাইম দিচ্ছি, টাইম দিলে অনেক সময় নাকি ভালো প্লেয়ার দেয়, এটাও শোনা কথা। তোমরা কি হয় কিনা এরকম কিন্তু জানাতে পারো comment box. And don't forget to like. Germany CM আবার যা দেওয়ার দিছে, ইয়ে কান্নাকাটি আমি করতে চাই না, লিটারালি কানতে কানতে অনেক টায়ার্ড এখন। ইয়ে আসলে জেমস প্যাকে আর কিছু দেয় না, FC পয়েন্টের জন্যই কিন্তু আমরা মেইনলি এই ভিডিওটা বানাচ্ছি এবং FC পয়েন্ট কিন্তু আসতেছে। ওকে, FC পয়েন্ট কিন্তু এখন ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ করে ট্রাই মারা দেখি, ঠিক আছে? অনেক সময় নাকি লাক বা সেই ফেভার করে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলে, তো ওই জিনিসটা কিন্তু এখনই এই মুহূর্তে ট্রাই করতে যাচ্ছি। So let's go. আমরা কিন্তু এখন ফাইনালি আগে, আচ্ছা জেমস প্যাকটা আগে খুলে ফেলি, ঠিক আছে? এটা কিন্তু মিস্টেক হয়ে গেলে হবে না। জেমস প্যাকটা আগে মানে লিগের যে ইটা প্যাকটা আছে প্লেয়ারের ওইটা আগে খুলি, দেন বাকিগুলো দেখতেছি। দেয় নাই ইয়ে ভালো প্লেয়ার লিগ থেকে আসলে ভালো কে কে পায় আমি জানি না, লিগ থেকে ভালো পাওয়া খুবই কঠিন। আমি অ্যাটলিস্ট এখন পর্যন্ত কাউকে দেখিনি 108 109 মানে পুল করছে। তোমরা কেউ করে থাকলে জানাতে পারো কমেন্ট বক্সে। অ্যান্ড ওয়ার্ল্ড এলিট ক্লাবস থেকে কিন্তু প্যাক ওপেন করতেছে। And here we go guys, utots event থেকে দিছে ইংল্যান্ড সিএম, আচ্ছা ক্যাম দিছে, পালমার খুবই মানে আচ্ছা যাই হোক, খুশি বলতে হবে, খুশি, এই জন্য জাস্ট খুশি। সো এরপরে যদি আমরা নেক্সট প্যাকে যাই, এবার কিন্তু FC পয়েন্টের প্যাক কিন্তু ফাইনালি শুরু হয়েছে। 50টা FC point দিয়ে আমরা ফার্স্ট যে প্যাক খুলতেছি গাইস, এইখানে কিন্তু বেসিক্যালি যদি আমি বলি, সবাই লিটারালি যে ভালভার্দে বা জিমনেস পাইতেছে, এখন আমাদের জন্য জিমনেস ওয়েট করতেছে লিটারালি, সেন্টার ব্যাক যেহেতু। সো জিমনেস আমরা পাইছি, এটার দিকে তাকায় আর লাভ নেই। সো নেক্সট প্যাকে যদি আমরা চলে যাই, সেক্ষেত্রে কি পাই সেখানে, সেই জিনিসটাই কিন্তু এখানে মুখ্য ব্যাপার। এরপরে আছে তোমাদের 250 FC পয়েন্টের প্যাকটা। সো আমরা 250 FC পয়েন্টের প্যাকটার দিকেই মুভ করতেছি অ্যান্ড let's go. দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি আমাদেরকে কি দেয় এখান থেকে। সো একটা ওয়ার্কআউট অবভিয়াসলি দিছে, ওয়ার্কআউট, এবং এমন ইভেন্ট থেকে দিছে যেটা বলার মতো না। এটা মনে হচ্ছে আমাদের ডেভিস, শিওর 100%। সো 104-এর কার্ডটা যখন চলতেছিল ইভেন্টটা একদম বেস্ট লেফট ব্যাক ছিল গেমের। সো জোস একটা নস্টালজিক একটা ব্যাপার স্যাপার, ওই সময়ের কথা মনে পড়ে গেছে। সো 450 FC পয়েন্টের প্যাকটা ফাইনাল ওপেন করে ফেললাম অ্যান্ড এটা কিন্তু চেইন প্যাকের মধ্যে ছিল। So here we go guys আমাদের, অ্যান্ড ফাইনালি ওয়ার্কআউট তো দিছে আবার utots ইভেন্ট থেকে ফ্রান্স স্ট্রাইকার এমবাপ্পে, বাট ইউটটির কত 107 নাকি 105, 105-এর এমবাপ্পে দিছে। যাই হোক, ঠিক আছে, ঠিক আছে, লাগবে না এটা, স্টিল খুশি, ঠিক আছে, ভালো কার্ড দিচ্ছে বেসিক্যালি। হ্যাঁ, সো ফাইনালি 350 FC পয়েন্টের দিকে যদি একটু আগাই, সেই ক্ষেত্রে আমাদের কি হতে যাচ্ছে সেই জিনিসটা একটু দেখি। ওকে, সো একটা ওয়ার্কআউট তো দিবে, that's for sure. Walkout কিন্তু দিছে এবং পিচ বিটস ইভেন্টের আমি জানি না CDM Kimmich, really good pull guys, really good pull. আমি যদি বলি লাইক ঠিক আছে, কার্ডটা খুবই ভালো এখন পর্যন্ত খেলানোর মতো। সো লাইক অনেক সময় ব্যাকআপ লাগে, ঠিক আছে, সেই হিসাবে সাব থেকে সাবের জন্য একদম খুবই ভালো একটা প্লেয়ার হবে। এবং ল্যাঙ্গুয়েজ আবার ট্রাই করে ইংলিশে নিয়ে যাচ্ছিলাম, তো ইংলিশ থেকে আবার অন্য ল্যাঙ্গুয়েজে কিন্তু শিফট করে গেছি এবং এবার দেখা যাক, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ শিফটের পরে আবার মানে ব্যাক করে কিনা, ওই জিনিসটা কিন্তু আমরা বারবার ঘুরে ফিরে ট্রাই করতেছি। And here we go guys, আমরা কিন্তু একদম মেইন প্লেয়ার মেইন প্যাকটার কাছে কিন্তু চলে আসছি এবং দেখা যাক আমরা আসলে এই মেইন প্যাক থেকে প্লেয়ারটাকে পাইতে পারি কিনা, লাইক 108 বা 9। হ্যাঁ, সো ভানজানা মিলেনকোভিচ সাভিচ, ওকে ফাইন, কার্ডটা ভালো, ঠিক আছে, একটু মানে ঠিক আছে, 107 বিয়ার, ঠিক আছে, খারাপ বলবো না আমি, যদিও এখানে মিনিমাম ছিল 107, বাট এখন কি আর করার আছে বুঝছো, ইয়ে আমাদেরকে যেটা দিবে ওইটা নিয়ে আমাদের হ্যাপি থাকতে হবে এবং আলটিমেটলি আমি হ্যাপি আছিও আসলে, আসলে তো কিছু করার নেই বেসিক্যালি হ্যাপি না থাকলেও। সো নেক্সট প্যাকের দিকেই মুভ করাটাই বেটার মনে হবে, FC point এখনো যথেষ্ট আছে। So let's freaking go boys, আমরা আবার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করব, বারবার করতেছি, দিয়া যে না দিয়া যাবে কই ভাই, ঠিক আছে, দিতে হবেই। Okay, so let's go.
অ্যান্ড 800 FC পয়েন্টের প্যাকটা কিন্তু খোলা ফেলাইছে। এটা কিন্তু একটা শিওর ডব্লিউ একটা প্যাক ছিল। So let's go, let's go baby. UCL France right wing. আমি ভাই এইটার জন্যই ওয়েট করতেছিলাম ভাই, এটা কি পারবো দিতে জানি না, এটা কেমনে দিছে না দিছে যা আসে না ব্রো। লিটারেলি 109-এর প্লেয়ার ভাই প্যাক করা মানে বিশাল ব্যাপার, ঠিক আছে? 109-এর প্লেয়ার প্যাক করা মানে বিশাল ব্যাপার। এক কথায় যদি বলি একদম আমি happy at least. So next যদি আমাদের দিকে যাই, 800 FC পয়েন্টের আমাদের যে বাকি প্যাকগুলো আছে সেইখান থেকে এক জায়গাতে যদি আমরা যাই একটু প্যাক ওপেন করার ট্রাই করি, সেক্ষেত্রে আমরা কি পাই সেই জিনিসটা একটু দেখি। আমরা কি আরও 109 ট্র্যাক করতে পারবো কিনা, এই জিনিসটাই কিন্তু এখানে সব থেকে বেশি important. Let's see guys if we can pull 109 from this pack as well, or 108 at least. Let's see, hopefully 108 এর টার্গেট বা 109 টার্গেট করতেছি, দেখা যাক আসলে এখান থেকে কত পাই আমরা। অ্যান্ড গোলকিপার কোবেল, খুবই ভালো একটা কার্ড কোবেলের, বাট 107 পাইছি, সেরকম কিন্তু পুশ এখানে করতে পারি নাই, বাট স্টিল আমি বলবো গোলকিপার কোবেলের কার্ডটা খুবই ভালো, যদিও মিনিমাম ছিল 107। তো লাস্ট 109 পাওয়ার টার্গেট আমাদের 107 থেকে 109 800 FC পয়েন্টে। কি মনে হচ্ছে তোমাদের, আসলে কি পারবো কিনা, সেই জিনিসটা ইম্পর্টেন্ট দেখার বিষয়। সো let's see baby, পাই কিনা ওই জিনিসটা একটু দেখি। And here we go, here we go baby, France striker, back to back 109 Dembele. ভাই 109-এর দুইটা পাইলাম ফ্রান্সের, ডেম্বেলে একটা, ডোবে একটা, ইউসিএল এর একটা, utots একটা। মানে কি হইতাছে কি, পুরো ম্যাডনেস ব্রো, হেল না bro. Dembele decent, 5 star weak foot, 4.5 star stamina. Really খুবই খুশি, খুবই মানে খুবই খুশি হয়েছি। সো ফাইনালি এরপরে আমাদের অন্য প্যাকগুলোর দিকে একটু আমরা যাই, সেইখানে কি আছে সেই জিনিসগুলো একটু দেখি। রাত কিন্তু এখন 1:30টার মতো বাজে, আমি রেকর্ড করতেছি এই মোমেন্টে, সো বুঝতেই পারতেছো। সো এই জন্য কিন্তু don't forget to like this video guys and subscribe this channel if you are new to this channel. And left back 108 Nuno Mendes, big huge W guys, big fat W. মানে আমি লাক মনে হয় আজকে সব আমার উপরে ঢালতেছে, ইয়ে সব লিটারেলি সব স্টাম্প সব পাইছি ভাই এখানে লিটারেলি, আর কি বলবো, সব পাইতেছি। এবং লাস্টের দিকে কিন্তু আমরা একটা প্লেয়ার পাইছি, that is Eusebio 109 ওভিআরের। আপাতত তোমাদেরকে দেখে কি কি পাইছি, হ্যাঁ এই জিনিসটা ইম্পর্টেন্ট। জোবি, ডেমবেলে, নুনু মেন্ডেস, আরও তো বাকি যারা আছে তাদেরকে নিয়ে আসলাম না। স্টাম্প পাইছি, সাথে কিমিক পাইছি, তাও নিয়ে আসতেছি, ঠিক আছে। নিয়ে আসার মানে হয় না আসলে, এই জন্য আর ই করি নাই। সো স্যাভিজ ছিল, সো ভাই জোস, ঠিক আছে। এক কথা যদি বলি, এখানে বেসিক্যালি ওর কার্ড আসবে না, আমি বারবার ট্রাই করতেছিলাম, কারণ হলো কি অলরেডি আছে একটা স্টাম্প ওই যে ওখানে, বাট আমি নাছোড় বান্দা ট্রাই করেই গেছি, করেই করেই গেছিলাম। অ্যান্ড ফাইনালি ওরে সরানোর পরে এখন কিন্তু স্টাম্পটা চাইলে আমি এখানে নিয়ে আসতে পারি। অ্যান্ড এটা যদি নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু ইজিলি লিটারেলি ওখানে বসাইতে পারবো। সেম প্লেয়ারকে তুমি দুইবার আনতে পারবো না। অ্যান্ড আমরা কিন্তু এক্সট্রা টাইম টোকেনেরটা ওপেন করতে যাচ্ছি, হ্যাঁ এক্সট্রা টাইম টোকেনেরটা 10,000-এর যেটা ছিল ওইটা ওপেন করবো। অ্যান্ড 10,000 থেকে কি পাচ্ছি এই জিনিসটাও কিন্তু দেখার বিষয় গাইস। Let's see, একসাথে এক্সপ্লোর করি। অ্যান্ড 50টা শার্টস আছে আমার কাছে। নাদবেদের কার্ডটা খুব বেশি জরুরি মনে হচ্ছে টিমের জন্য, যদিও ওটা খুবই ইম্পর্টেন্ট, বাট এই নাদবেদের কার্ডটা এত বেশি আপডেটের পরে ভালো খেলতেছে চিন্তার বাইরে। এবং এই টিমে আসলে লেফট উইঙ্গার নাই, সো এবং কেমন নাই মিসিং, সো নাদবেদের কার্ডটা হিউজ ডব্লিউ হবে এই টিমের জন্য। এবং এই জন্য আমরা কিন্তু শার্টসের দিকে না যেয়ে নাদবেদরে কিন্তু ফাইনালি নিয়ে নিছি। অ্যান্ড এখনও কিন্তু আমাদের জেমস এনাফ আছে, FC পয়েন্টও আছে। So pitch beats event as usual, literally left wing and আমাদের গ্রেটেস্ট নাদবেদ ফাইনালি স্টান। অ্যান্ড এরপরে যদি দেখি লাস্ট প্যাক গাইস, 900 FC point আছে, এইখান থেকে আমরা 500 FC point দিয়ে একটা প্যাকই খুলতে পারবো। So here we go guys, let's go and hit the 500 FC points pack opening and let's see. Walkout কিন্তু দিছে পর্তুগাল স্ট্রাইকার, যেটার কথা বলতেছিলাম গাইস, একদম লাস্টের দিকে আছে, that is our greatest Eusebio. Right now the গেমের আমি যদি বলি right now the best striker আমার জন্য বেসিক্যালি, হাইট কম, 5 star weak foot, insane pace, insane physical, সব ধাক্কা টাক্কা নিয়ে যে লিটারালি গোল দিবে। And this is literally amazing. এবং লাকটা আজকে সেরা ছিল লিটারালি, দেখতে পাচ্ছ কপাল আসলে পুরোটা জুড়েই লাকের পজিটিভ ব্যাপার স্যাপার লেখা, এই জন্য কিন্তু এত জোস জোস বেসিক্যালি প্লেয়ারগুলো আমরা প্যাক করতে পারছি। অ্যান্ড ফাইনালি যদি আমরা লাস্টের দিকে চলে আসি, লাস্টের দিকে আমরা কি কি প্যাক করছি ওই জিনিসটা একটু দেখাচ্ছি। এখানে আবার আমি কিন্তু তিনটা একসাথে ওপেন করে দিচ্ছি, ওকে।
So let's go. And এইখান থেকে কি আবার কোনো ভালো প্লেয়ার কি পসিবল কিনা আমি জানি না, বাট না দিলেও কিন্তু আমাদের অ্যাটলিস্ট দুঃখ নাই, you know that, because যা পাইছি ভাই একদিনে, আর কি চাইতে পারি আসলে, আর কি চাইতে পারি ভাই একটু বলো। সো 104 104 দিছে গাইস, ঠিক আছে, তাও 104-এর একটা ছিল, 102-এর একটা, অ্যান্ড 350 এটা এমনি খুলতেছি, লাইক আজকে লাক এত বেশি ভালো যাচ্ছে যে আরেকটা খুলে দেখি, বাট let's see এখান থেকে আসলেই ভালো কিছু পাওয়া যায় কিনা। অ্যান্ড দেয় নাই, বাট আমাদের কোনো দুঃখ নাই। This was really great. আজকের প্যাক ওপেনিংটা এক কথা যদি বলি গাইস সেরা ছিল, কারণ লিটারালি কি পাইছে দেখছো আজকে, মিলেনকোভিচ স্যাভিচ, কোবেল থেকে শুরু করে নুনো মেন্ডেস 108-এর, 109 ডোভে 100-এর, কি বলে ওটাকে, ডেম্বুলেন্স বা ডেম্বেলে, তারপরে আমি বলি ইউসিবিও পাইছি 109-এর, মানে ইয়ে আমাদেরকে একদম খুশি করে দিছে। সো এই খুশিতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লাগছে, অ্যান্ড নেক্সট ভিডিওতে তোমরা কোন টপিকের উপরে চাও। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, বাই বাই।